বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে আপনাদের জন্য যেহেতু সামনে ঈদ, সব এক্সক্লুসিভ কালেকশনগুলি আমরা একে একে করে আপনাদেরকে ভিডিও দিব, লাইভে দেখাবো এবং ছবি আপলোড করব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন কোন ডিজাইনটা কি কাপড়ে আমরা বলতেছি, কোন ডিজাইনটা কত দাম বলতেছি, বডি সাইজ কত বলতেছি, খেয়াল রাখবেন। যেমন এখন যে ডিজাইনটা দেখাবো, একটা ভাইরাল আগানোর আপনার হচ্ছে যে ফোর পিসটা, এই ইয়কটা দেখে আপনারা চিনতে পারবেন। এই দেখেন ইয়কটা দেখেন, একদম ভাইরাল আগানোর যে ফোর পিসটা বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে, এই ডিজাইনটার খুব প্রিমিয়াম একটা ডিজাইন আমরা আপনাদের সামনে শো করতেছি। দেখেন বডি সাইজ হবে পাক্কা 42, লং হবে পাক্কা 42 থেকে 44, ঠিক আছে। ডিজাইনটা একটু খেয়াল করেন, এটা কিন্তু বুকের ডিজাইনটা একদম ভাইরাল আগানোর রিং ডিজাইনের যে ইয়ক, সেই ইয়কটা ব্যবহার করা হয়েছে। আর এখানে নিচে এসে দেখেন, ওয়াও কি দারুণ, এখানে রিংয়ের জায়গায় লাভ দেওয়া হয়েছে, ঠিক আছে। এই রিংয়ের গোল গোল যে জায়গাটা ছিল সেই জায়গাটা লাভ ডিজাইন করা হয়েছে এবং এই ডিজাইনগুলি এক্সট্রা অ্যাড করা হয়েছে, ঠিক আছে। সেলোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর এরকম প্যানেল পাবেন, সেলোয়ারের লং পাবেন পাক্কা 40 41 এবং কামিজের লং পাবেন হচ্ছে পাক্কা 42 প্লাস, 42-এর উপরে হবে, বডি একদম পাক্কা 42। আর দাম কিন্তু একদম হাতের নাগালে দিচ্ছি আমরা আপনাদেরকে। কালার হবে 6টা, যত খুশি এক এক কালারে যদি আপনি 100-200 পিস করে নিতে চান নিতে পারবেন। চেষ্টা করবেন সেটিং নেওয়ার জন্য। আপনারা আমরা বর্তমানে 6টা কালার শো করবো ভিডিওতে, 6টা কালারের আপনি চাইলে এক সেট ধরে নেওয়ার চেষ্টা করবেন। যারা ব্যবসায়ী আপুরা আছেন, তাহলে আপনাদের কাস্টমারকে আপনি চয়েস করে পছন্দ করে। স্যালোয়ারটা একটু ঢোলা ঢোলা দেখা যেত, এ দেখেন হাই, হ্যাঁ কলিতে হাই ব্যবহার, হাইয়ে কলি ব্যবহার করা হয়েছে এবং নিচে কিন্তু প্রচুর চওড়া হবে সালোয়ার, মানে 42-এর আপুরা আরামের দিব্যি পরতে পারবেন, একদম ঢোলা ঢালা হবে, নিশ্চিন্তা নির্দ্বিধায় আপনারা এগুলি নিয়ে নিতে পারেন। আগানোর ভাইরাল এই ভাংচুর কাপড়ের হচ্ছে আপনার টু পিসগুলি আপনারা পাবেন হচ্ছে মাত্র 550 টাকায়। 550 টাকায় বিশ্বাস করেন কিনা, এগুলির এমব্রয়ডারি বিল বর্তমানে 500 টাকা। আপনারা যেটা হচ্ছে ওড়না দিয়া আপনি নিচ্ছেন 500 টাকার উপরে, সরি ওটা হলো 600 টাকা। এমব্রয়ডারি বিল হচ্ছে এই ডিজাইনটার এমব্রয়ডারি বিল 600 টাকা ওড়না সহকারে। আর সেখানে আমরা আপনাদেরকে 550 টাকায় দিয়ে দিচ্ছি ভাঙচুর কাপড়, এক নাম্বার ভাঙচুর, সঞ্জিতের ভাঙচুর যেটা বলে, বাংলাদেশের প্রিমিয়াম ভাঙচুর, সঞ্জিতের ভাঙচুর। এই ভাঙচুরের উপরে আপনারা এই ভাইরাল ডিজাইনটা পাচ্ছেন মাত্র 550 টাকায়। আমরা খুব সীমিত লাভে, অল্প লাভে, নামমাত্র দামে এই ডিজাইনগুলি আপনাদেরকে দিচ্ছি।
মানে পাইকারি দোকান থেকে অনেক কমে, একদম কারখানা প্রোডাকশন খরচ সব বাদ দিয়ে মানে 10, 15, 20 টাকা লাভে আমরা ড্রেসগুলি আপনাদেরকে ছেড়ে দিচ্ছি, শুধুমাত্র Amanat Fashion World-এর ঐতিহ্য বজায় রাখার জন্য। আমাদের ঐতিহ্য হচ্ছে সারা বাংলাদেশে আমরা সবচেয়ে কম দামে ড্রেস সেল করে দেখাইয়া দিব ইনশাল্লাহ। এটা আমাদের চ্যালেঞ্জ। শুধু আমাদের চ্যালেঞ্জ রক্ষা করার জন্য আপনাদেরকে 550 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির ভাংসুর আগানোর ডিজাইন, রিং ডিজাইনের এই টু পিসটা আমরা আপনাদেরকে উপহার প্রাইজে দিলাম, গিফট প্রাইজে দিলাম। কালারগুলি তো মাশাল্লাহ সেই সুন্দর।
আর অবশ্যই অর্ডার কনফার্ম করতে হলে আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে।
এগুলিতে 100%, 100 কোটি পার্সেন্ট রং কষের গ্যারান্টি। ভাংসুর কাপড়, অরিজিনাল ভাংসুর কাপড়ের কোনো রং ওঠে না। যারা ভাংসুর কাপড় বিক্রি করে অভ্যস্ত, ব্যবহার করে অভ্যস্ত, আপনারা তো জানেন, আপনাদের বলার কিছুই নাই। এগুলি লং 44, বডি 42 এবং অর্ডারের সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশ না দেশের বাইরেও নিতে পারবেন, কিন্তু মিনিমাম কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের অর্ডার কনফার্ম করতে হয়। আপনারা যদি ড্রেসের পরিমাণ বাড়ে অ্যাডভান্স একটু বাড়ায় দিতে হয়, এবং যারা হোম এবং ডেলিভারি চার্জও বাড়বে।
এবং ডেলিভারি চার্জও বাড়বে।
আর যারা নাকি একদম হোম ডেলিভারি নেবেন, বাসায় বসে হ্যাঁ শুয়ে ঘুমায় আপনারা ড্রেস নেবেন, আপনারা কিন্তু জানেন যে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সেটা হচ্ছে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে এক পিস বা দুই পিস।
এক পিস বা দুই পিস।
যদি আপনাদের দুই পিসের বেশি প্রোডাক্ট বেড়ে যায় অবশ্যই ডেলিভারি চার্জ বাড়বে, মাথায় রাখবেন। আর আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে। আমাদের কাছে হাজার হাজার আইটেমের readymade 1 piece, 2 piece, 3 piece, 4 piece, party dress, lehenga, সব ধরনের ড্রেস কিন্তু আমাদের এরকম 3-4টা গোডাউনে মাল ভর্তি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।